আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর বাংলা বই থেকে পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি এ অধ্যায়টির পঁচাশি পৃষ্ঠার বিবরণ লিখে নিয়ে আলোচনা করব। আর এই বিবরণ লিখিতে তোমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে এই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এই বিবরণ লিখির কাজটিকে সমাধান করার পূর্বে উপরের এই বিবরণ লেখার কৌশলের লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই বিবরণ লিখির কৌশলের লেখাগুলোতে বলা হচ্ছে কোনো স্থান, বস্তু, বিষয় বা ঘটনার বিবরণ দেওয়া হয় যে ধরনের রচনায় তাকে বিবরণমূলক লেখা বলে। ধরা যাক পুকুরের ধারে লম্বা একটা তালগাছ তুমি দেখেছ, তুমি তার বিবরণ লিখতে পারো। বিবরণ লিখতে পারো জন্মদিনের সন্ধ্যার কিংবা নিজের জীবনের বিশেষ কোনো ঘটনার। নিজের চোখে দেখা বিষয় নিয়ে যেমন এ ধরনের লেখা তৈরি করা যায়, তেমনই অন্যের লেখা পড়ে বা অন্যের মুখে শুনেও বিবরণমূলক রচনা লেখা যায়। বিবরণ লেখার জন্য বিষয়টি সম্পর্কে ভালো ধারণা থাকা দরকার। এই জন্য লেখা শুরু করার আগে বিষয়টি ভালো করে পর্যবেক্ষণ করতে হতে পারে, বিষয়টি নিয়ে পড়াশোনা করা যেতে পারে অথবা অভিজ্ঞ লোকের সহায়তা নেওয়া যেতে পারে। এরপর ঠিক করতে হবে কিভাবে পুরো রচনাটি তুমি উপস্থাপন করতে চাও। ধরা যাক তোমার লেখা তালগাছ নিয়ে তুমি একটি বিবরণমূলক লেখা তৈরি করতে চাও, তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে ধরে নিতে পারো তোমার দেখা তালগাছ নিয়ে তুমি একটি বিবরণমূলক লেখা তৈরি করতে চাও। তাহলে শুরুতে লিখতে পারো এই গাছটি তুমি কোথায় দেখেছ কিংবা এর সঙ্গে তোমার পরিচয় হয়েছে কিভাবে। এরপর বলতে পারো তাল গাছ দেখতে কেমন কিংবা অন্য গাছের সঙ্গে এর মিল অমিল কী। তাল গাছের উপকারী দিকের খোঁজ খবর নিয়ে তাও লিখতে পারো। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তালগাছ সম্পর্কিত তুমি যদি একটি বিবরণমূলক লেখা তৈরি করতে চাও তাহলে তোমাদের কি কি প্রয়োজন হতে পারে। এরপরে তোমাদেরকে বলা হচ্ছে লেখার ভাষা সহজ সরল রাখাই ভালো। বিবরণমূলক লেখায় আবেগ প্রকাশের ব্যাপারটি মুখ্য নয়, তবু তোমার ব্যক্তিগত আবেগ অনুভূতি যুক্ত হতে পারে। মূল বিবরণের পাশাপাশি লেখা শুরু ও শেষটা যাতে আকর্ষণীয় হয় সেদিকে খেয়াল রাখা দরকার। এ ধরনের লেখায় অনুচ্ছেদের সংখ্যা কম বা বেশি হতে পারে। বিষয় অনুযায়ী রচনাটির একটি সংক্ষিপ্ত শিরোনাম দিতে হয়। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বিবরণমূলক লেখায় একটি সংক্ষিপ্ত শিরোনাম লিখতে হবে। এরপরে তোমাদেরকে এই বিবরণ লিখিতে বলা হচ্ছে মানুষের তৈরি পুরনো কোনো স্থাপত্য নিদর্শনকে পুরাকীর্তি বলে। বাংলাদেশে অনেক পুরাকীর্তি আছে যেগুলোর কোনো একটি হাজার বছরের বেশি পুরনো, যেমন বগুড়ার মহাস্থানগড়, নওগাঁর সোমপুর বিহার, বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, দিনাজপুরের কান্তজির মন্দির, ঢাকার আহসান মঞ্জিল ইত্যাদি। তোমার এলাকার অন্তত পঞ্চাশ বছরের পুরনো কোনো স্থাপত্য সম্পর্কে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি বিবরণ লেখো। তাহলে তোমাদেরকে এখানে এই বিবরণ লেখাতে বলা হচ্ছে তোমার এলাকায় অন্তত পঞ্চাশ বছরের পুরনো কোনো স্থাপত্য সম্পর্কে তোমাদেরকে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি বিবরণ লিখতে হবে। আর এই বিবরণমূলক লেখাটির জন্য তোমাদেরকে এখানে একটি জায়গা দেওয়া হয়েছে, এই জায়গায় তোমাদেরকে একটি বিবরণমূলক লেখা লিখতে হবে। তোমরা কিভাবে এরকম একটি বিবরণমূলক লেখা লিখতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বিবরণমূলক লেখাটির শিরোনামটি হচ্ছে ওয়ারি বটেশ্বর।
আমাদের দেশের মাঠঘাট, নদীনালা আর জনবসতি সবই প্রকৃতির কারণে বদলে যায়। এখনও দেখা যায় নদীর পাড়ের জমি, ঘরবাড়ি, গ্রাম আর রাস্তাঘাট ভাঙছে। আবার বিশাল নদীর অন্যদিকে বিস্তীর্ণ চর পড়ছে। শত শত বছর আগে থেকেই এভাবে চলে আসতে থাকে ভাঙা গড়া। মাটি চাপা পড়ে যায় এক একটি নগর জনপদ। মাটি খুঁড়ে এমনই এক সুপ্রাচীন নগর জনপদের দেখা পাওয়া যায় বাংলাদেশে। সেই স্থানের নাম নরসিংদী জেলার ওয়ারী বটেশ্বর। ওয়ারী বটেশ্বর ঢাকা থেকে সত্তর কিলোমিটার উত্তর পূর্বে নরসিংদীর বেলাব ও শিবপুর উপজেলায় অবস্থিত। এটি একটি প্রত্নতাত্ত্বিক স্থান। আসলে ওয়ারী ও বটেশ্বর পাশাপাশি দুটি গ্রাম। এই দুই গ্রামে প্রায় বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উপাদান পাওয়া যেত। ওয়ারী গ্রামের শ্রমিকরা মাটি খনন করার সময় একটা পাত্রে জমানো কিছু মুদ্রা পায়। স্থানীয় স্কুল শিক্ষক মোহাম্মদ হানিফ পাঠান সেখান থেকে বিশ থেকে তিরিশটা মুদ্রা সংগ্রহ করেন। এগুলো ছিল বঙ্গদেশের এবং ভারতের প্রাচীনতম রৌপ্য মুদ্রা। সেটাই ছিল ওয়ারী বটেশ্বরের প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংগ্রহের প্রথম প্রচেষ্টা। তিনি তার ছেলে হাবিবুল্লাহ পাঠানকে এ সম্পর্কে সচেতন করে তোলেন। জানা যায় উনিশশো পঞ্চান্ন সালে বটেশ্বর গ্রামের শ্রমিকরা দুটি লৌহপিণ্ড ফেলে যান। ত্রিকোণাকার ও একমুখ চোখা ভারী লোহার পিণ্ডগুলো হাবিবুল্লাহ পাঠান তার বাবাকে নিয়ে দেখান। তিনি অভিভূত হন। উনিশশো ছাপ্পান্ন সালে ওয়ারী গ্রামে মাটি খননকালে ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রার একটি ভাণ্ডার পান তিনি। তাতে চার হাজারের মতো মুদ্রা ছিল। উনিশশো চুয়াত্তর থেকে পঁচাত্তর সালের পর থেকে হাবিবুল্লাহ ওয়ারী বটেশ্বরের প্রচুর প্রাচীন নিদর্শন সংগ্রহ করেন। তিনি সেগুলো জাদুঘরে জমা দেন। অনেক পরে দুই হাজার সালে এখানে শুরু হয় খনন কাজ। নেতৃত্ব দেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যাপক সুফি মুস্তাফিজুর রহমান। খনন করে পাওয়া যায় আড়াই হাজার বছরের প্রাচীন দুর্গনগর। আরও পাওয়া যায় ইটের স্থাপত্য, বন্দর, রাস্তা, গলি, পোড়ামাটির ফলক, মূল্যবান পাথর, পাথরের বাটখারা, কাচের পুঁতি, মুদ্রা ভাণ্ডার। মুদ্রাগুলো ভারত উপমহাদেশের মধ্যে প্রাচীনতম। বিশেষজ্ঞদের ধারণা মাটির নিচ থেকে এই স্থানটি প্রায় আড়াই হাজার বছরের পুরনো। ওয়ারী বটেশ্বরের আশপাশে প্রায় পঞ্চাশটি পুরনো জায়গা পাওয়া গেছে। আশপাশের বিভিন্ন গ্রাম যেমন রাঙ্গাটেক, সোনারুতলা, কেন্দুয়া, মরজাল, টঙ্গী রাজার বাড়ি, মন্দির ভিটা, জানখারটেক, টঙ্গীটেকে প্রাচীন বসতির চিহ্ন পাওয়া যায়। দুর্গ প্রাচীর, ইটের স্থাপত্য, মুদ্রা, গয়না, ধাতব বস্তু, অস্ত্র থেকে শুরু করে জীবনধারণের যত প্রত্নবস্তু পাওয়া গেছে তা থেকে সহজেই বলা যায় এখানকার মানুষ যথেষ্ট সভ্য ছিল। এই স্থানে বসতি এলাকাটি সম্ভবত রাজ্যের রাজধানী ছিল। অধ্যাপক সুফি মোস্তাফিজুর রহমানের ধারণা এই প্রত্নতত্ত্ব স্থাপত্য অত্যন্ত সমৃদ্ধ আর যথাযথ পরিকল্পনায় গড়া। এই সভ্যতায় প্রাচীনকালে সোনাগড়া নামে বিশ্বজুড়ে পরিচিত ছিল। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে একটি বিবরণমূলক লেখা লিখতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।